কি রান্না করতেছো বৃন্দা?
ইটা বাটি তোমারে দিছি, আর আমি রাখছি।
ও বৃন্দা, তুমি কি রান্না করতেছো?
আমি রাখছি দুইটা, তোমারে দিছি। অনেক জাত একজন আছিল না। কি আছে?
হ্যাঁ। আর স্মৃতিকণা কি রান্না করতেছো? মাছ। দুইটা মাছ একসাথে, এই যে দুইটা মাছ, দুইটা মাছ একসাথে স্মৃতিকণা রান্না করতেছে। এই যে মাংস রান্না করোনি? মাংস?
ওই দুইটা দুই জাতের আমার।
মাংস রান্না করোনি? তুমি কি রান্না করছো? তোমার নাম কি? কিষান। কিষান, কি রান্না করতেছো? কিষানে খেলা করতেছে শুধু, কিষানে রান্না করতেছে না, না? স্মৃতি, ও আচ্ছা, আচ্ছা, কিষান ভাত খাবে না? কিষানের নাম কিষান, আর স্মৃতিকণার নাম কি? স্মৃতিকণা। আর বৃন্দার নাম? Binomrota Das Brinda. আরেকটার নাম কি? বাণী। এটার নাম কি? এটার নাম কি? এটা বাণী। বাণীর মা কানি। বাণীর মা কানি। ও, বাণী মা। বাণী?
বাণেশ্বরী।
বাণেশ্বরী। বাণী মা কানি না? আর এটা কে? এটা ধ্রুব। এটা দেবব্রত দাস কি ধ্রুব? এই যে, এই যে। এ দাস ধ্রুব। এ বাণীও রান্না করতেছে। বাণী কি রান্না করতেছে? এ তরমুজ না তো, এটা তো মাথা। রান্না শেষ?
না, আমার তো রান্না শেষ হয়েছে না।
তো বাণীকে একটু খাবার দিয়ে দাও, বাণীকে দিয়ে দাও একটু। এটা কি, এটা কি? এটা কি? নিমান। তুমি ভাত খাইছো নি? ওটা রান্না করতেছে, ওটা ভাত খাওয়াবে। রান্না হলে।
না, যাইমুগি।
<laughs>
আরে তুমি ফালাই দিছো কেনে?
আরে, আমি ভালো করে দিতেছি, মেলা দিয়ে তুলতাছে, মেলা দেখাচ্ছ। মেলা দিয়ে সুন্দর করে দিলে তো সুন্দর হয়ে উঠলো।
তোমার আমি আর পারতেছি না। তুমি তো কোনো না, প্লিজ। ফালাই দিছো রে, হ্যাঁ? ফালাই দিছো রে?
না, ফালছি না তো, আমি ধরছি না। আমি ধরলাম তো।
সরো, সরো, স্মৃতিকন্যা রান্না বলে। স্মৃতিকন্যা বউ। আইতাছি, দাঁড়াও। পুতুল দাঁড়ালে। পুতুল দাঁড়ালে আর ম্যাজিক কার্পেটটা করে আস। পুতুল দাঁড়। পুতুল লাল জামা নাই, এটা পুতুল লাল জামা। আমার পুতুল। ঘুমাতে কেন? পিয়াস। পিয়াস।
কথা।
এই নাই কেন? না, গরম লাগবো।
লই আর রোদ দিতে লাগ।
তুমি দাঁড়াইবো।
ইয়ে, ধ্রুবর একটা গাড়িও আছে, ধ্রুব। ও ধ্রুব, তোমার একটা গাড়ি আছে, এই যে গাড়ি। অনেক বড় একটা গাড়িও আছে ধ্রুব। কিন্তু রান্নাবাটি, সব রান্নাবাটি, কত সুন্দর রান্নাবাটি। রান্নাবাটি কিন্তু অভাব নাই, দেখছো কত রান্নাবাটি বৃন্দা, দেখছো?
এটা পুতুলের জামা।
হ্যাঁ, কি করতেছো এখন বৃন্দা?
পুতুলের জামা কত সুন্দর।
হ্যাঁ, পুতুলকে জামা পরাচ্ছ?
এটা হাতে ধরাবো। কি করছো?
হুম?
ওই একটা মাছ পাচ্ছি।
ভাঙ্গা চুরা সব উঠবে।
এই রান্না হয়ে গেল, রান্না হয়ে গেল, পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, রান্না পুড়ে যাচ্ছে তো, মাছটা পুড়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, পুড়ে যাবে।
আচ্ছা, আমি দেখতে দিই। একটু, একটু।
হ্যাঁ, ঢেকে দিছো।
ঢেকে দিচ্ছি না, সবগুলো এখন বাঁচাচ্ছি। মানে, দেখতে দিচ্ছি।
রান্না কি হয়ে গেছে? হয়ে গেলে খাবার দিয়ে দাও। ধ্রুবর ক্ষুধা লাগছে, ধ্রুবর ক্ষুধা লাগছে, খাবার দিয়ে দাও।
আমার হয়েছে না।
শুধু ওনার হয়েছে না? স্মৃতিকণার হয়েছে। বৃন্দার এখন রান্না হয়নি না? হ্যাঁ, চলতেছে।
কিতা পোষাইব নাকি তে এত বুদ্ধাম?
তখন একটু আমাকে হেল্প করবা। আগে জামাটা বসাই। না।
এই যে স্মৃতিকন্যা, এটা কি টেলিফোন? কথা বলো একটু, ফোন দাও, ফোন দাও, রান্না হয়ে গেছে বলো, ফোন দাও।
রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, খাবার চলে আসছে, তাড়াতাড়ি আসো, বলো।
রান্না হয়ে গেছে। জামা আনছো নি আমার? এসে রেখে দাও। আরে। শীত হচ্ছে। শীত হচ্ছে আমার, শীত।
এরা করতে সানা আমার কাছে কাপড় তুলে।
আরেকটা ফোন আসলো, আরেকটা ফোন আসলো। ফোন আসলো তো, ফোন আসলো।
আরে, এত তুমি হইতে, আমি রান্না করতেছি। আমি রান্না হয়ে গেছে।
মোবাইলে তো।
কি কি রান্না করছো?
হ্যাঁ?
কি কি রান্না করলে?
আমি একটু লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ।
লবণ দিয়ে দিলাম।
মরিচ দিবে না মরিচ?
মরিচ দিতে, মরিচ গুঁড়া দিছি।
মরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
অনেকটা পানি।
একটু পানি দিয়ে দাও, পানি।
পানি দিব। পরে হলে তাকে দিব। তাকে দিব।
ঢেকে দিছো। এটা কি, এটা কি রান্না করতেছো? এটাতে মাছ। আর এটাতে কি? একটাতে মাছ রান্না করতেছো, আর একটাতে মাংস।
এটাও মাছ, এটাও মাছ।
এটা মাছ, এটা ছোট মাছ।
এটা ছোট মাছ।
এটা বড় মাছ।
আর এটা বড় মাছ। ওই দেখেন বড় মাছ।
বড় মাছ।
এটা গোলাপি মাছ। গোলাপি মাছ।
আর মাংস কোথায়? মাংস কোথায়?
মাংস? মাংস তো
এই হাঁসটা বলি দিয়ে রান্না করো, হাঁসটা, ওই হাঁস। এই যে হাঁস আছে একটা হাঁস।
এই জানি না।
হাঁসটা বলি দাও।
বৃন্দা এখন স্নান করতে গেছে। তাড়াতাড়ি রান্না করো, বৃন্দা এসে খাবে তো।
এই তো হয়ে গেছে। হয়ে গেছে, ওখানে নামিয়ে দিব।
মাছ হয়ে গেছে না? মাছ হয়ে গেল। এখন হাঁসটা রান্না করবে।
ওখানে আরেকটা মাছ রান্না করবো। ওখানে আরেকটা মাছ।
এটা তাও বুকটা পর্যন্ত তাও।
এ বড় মাছ পেয়েছে, অনেক বিশাল বড় মাছ। ওয়াও। স্মৃতিকণা রান্না করবে বড় মাছ।
ওখানে এইখানে একটা, ওখানে রান্না হচ্ছে। ওখানে এটা খাওয়িয়ে নিব।
এটা অনেক ঘুমে থাকবে। ও ওয়াও, এটা দেখ। ও, এটা একটা দিয়ে লালা দিব। আমার হয়ে গেছে, এখন আমাকে জাম্প করার। হ্যাঁ, সূর্য মাছ রান্না হইতেছে।
হ্যাঁ।
ওই দেখো, সূর্য মাছ। সূর্য মাছ এগুলা। ও, আরেকটা মাছ পেয়েছি। একটা মাছ।
হ্যাঁ, আর একটা মাছ পেয়েছে, এটা বিশাল বড়। এটা ছোট মাছ।
এ, ছোট মাছ।
ছোট মাছ।
ছোট মাছ।
ছোট মাছ।
মানে, এই, ইয়া, ইয়ালা, এখানে ফাড়া দে।
এ, ফাড়া দিও না, ফাড়া দিও না।
কেন ফাড়া দে না? কেন দেখ খেলে? ও একটা, আমি এখন রাঁধতে চলে আসছি।
এই যে বৃন্দা চলে যাচ্ছে।
ওই আরেকটা মাছ পেয়েছি। ওকে। লোকটা আছেন তো এসে। ও, আরেকটা মাছ পেয়েছি। ওই মাংস পেয়েছি, দুইটা পেয়েছি।
হ্যাঁ, একটা মাছ আর একটা মাংস।
এটা পুতুলের ঘর।
বৃন্দা, কি করতেছ?
পুতুলের ঘরে ঘুমাচ্ছে।
হ্যাঁ, পুতুল ঘুমাচ্ছে।
ও, ওয়াও, নেন খান।
এই যে আমাকে, এই যে কত বড় মাংসের পিসটা দিল, লেগ পিস, অনেক বিশাল বড় লেগ পিস।
এটা তো বসে
আর আবার মাছ রান্না হচ্ছে।
না, পুতুল হচ্ছে, মানে পুতুল ঘুমায়। এটা আমার বন্ধু। এখন পানি দিব। আমাকে আমার লগে জায়গা দাও, আমার রান্নাটা। এক পিস। এক বুঝলে। রান্নাটা হবে। সরো, আমার রান্নার জায়গাটা আমি যাই। যাও, তুমি তোমার রান্নার জায়গায় যাও। এই জন্য আমি রান্না করতাম কেমনে? একটু জায়গা দাও। ইস, আমি রান্না করতাম কিভাবে এখানে?
দুজন দুই সাইডে বসো, সুন্দর করে বসো, ঝগড়া করবে না, হ্যাঁ? মিলেমিশে রান্না করো।
ওই
দুইটা চুলা আছে, এই যে একটা চুলা, একটা চুলা, দুইটা চুলা, দুইজনে মিলেমিশে রান্না করো।
মানে চিনি দিলাম ওখানে।
একটু চা রান্না করো, একটু চা। বৃন্দা, একটু চা বসাও তো, চা।
চা।
হ্যাঁ। এই যে চায়ের কাপ, এই যে চায়ের কাপ আরেকটা। চা বসাও।
আমি এটা চিটকুন এটা। না, আমি এটা, তুমি আরেকটা নাও। সাদা রঙের। আর এটা কি? ওই আঙ্কেলটাকে দিও। এটা কি ওই আঙ্কেলটাকে?
যাও, করে লোক ওখান যাও।
ওই আঙ্কেলটাকে দিব।
দোলা। ধরবো, ধরবো।
দোলা।
হ্যাঁ, ধরবো।
Oh my God! Oh my God! ও, আরেকটা বন্ধু। আরেকটা বন্ধু। ঠিক আছে, কোনটা এই না, তোমার আরেকটা বন্ধু।
মস্তানে তো ঘুরাই দাও,
মানে?
এই গো, এই গো, মস্তানে।
চা হয়ে গেছে? চা খেতে দাও।
না, না, মানে হয়ে গেছে না।
হ্যাঁ?
চা একটু জল নেই। এ, পড়ে গেছে।
এ জুতা কই ফেলাই, এই যে হাত দিছে।
ওই যাচ্ছে। এখন তেলটা দিব, তেলটা কই, তেলটা কই? ছড়তে দিব। এই যে।
এই যে তোর জুতো হয়ে গেছে। আকবরের দিকে হাল দিয়ে
হ্যাঁ, বিন্না এখন রান্না করতেছে। কি রান্না করতেছে বৃন্দা এখন বলো তো সবাইকে।
আমি তো চা করছি।
চা করতেছে, হ্যাঁ, এই যে চা করতেছে।
ইলিশ! ফেলে দিচ্ছে।
হ্যাঁ, চাতে পাতা দিচ্ছে।
ফেলে দিছে।
হ্যাঁ?
ফেলে দিছে আমারগুলো। ওই বিন্দু, ও, তুমি পালাবে না কিন্তু।
না, না, হালতো না।
পালাইবো।
না, ফালতো না। ফালতো না, এ ভদ্র।
এই ফালাই দিচ্ছে।
এ ভদ্র।
এই, ওই দেখো, একটা
ওই।
ওই। পাতা পেয়েছি। পাতা, পাতা। এটা আমার।
খাও লাগবো।
এটা আমার। এ, পড়ে গেছে।
না।
না, যাইতাম না। এটা পড়ে গেছে। এটা আমার না গো। এটা আমার না। এটা তোমার গো। না। এটা আমার। এটা রান্না করে রাখতে হবে। চা দে। দাও, এটা তো চা দে।
আইয়ো, আইয়ো, ইনো বও, ইনো বও। আগলা বই থাকো তো, বই থাকো। বও, বও, বও।
চা রেডি হয়ে গেছে না?
না।
আইয়ো।
আমরা এখন চা খেয়ে স্নান করতে যাব। হ্যাঁ, একবার চা দিয়ে দাও, চা দিয়ে দাও। এই যে বৃন্দা এখন চা রেডি করতেছে। দাও, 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 চা হয়ে গেছে চা।
হয়েছে না। এটাকে বন্ধ করো।
চা খেয়ে আমরা এখন স্নান করতে যাব।
আইয়ো, আইয়ো, আইয়ো।
স্নান করতে যাব।
চা খাও, চা। চা খাই যাও।
তোমরা রান্না, আমি স্নান করে আসবো। তোমরা এখন রান্না শেষ করে ফেলো, চাটা খেয়ে যাই আমি একটু।
ও, আরেকটা মাছ পেয়েছি।
হ্যাঁ, মাছ তো পেয়েছো, সব রান্না করবে। এখন চাটা, এই যে বৃন্দা এখন কি করতেছো? হ্যাঁ, চা রেডি করতেছো না? চা দিয়ে দাও, চা দিয়ে দাও। এই যে বৃন্দা এখন আমাকে চা দিতে আসতেছে, এই যে সবাই দেখেন, এই যে চা, হ্যাঁ, এই যে বৃন্দা আমাকে চা দিল। হ্যাঁ, আমি এখন চা, খুব টেস্টি চা।
বিস্কুট আর চা দিল।
হ্যাঁ, বিস্কিট আর চা দিল আমাকে। এই যে বিস্কিট, আচ্ছা, আমি চাটা খাবো, এই যে চা।
চাটা খেয়ে বিস্কুট দিয়ে খাও।
হ্যাঁ, বিস্কুটটা ভিজিয়ে খাচ্ছে, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, খুবই টেস্টি চাটা ছিল। তখন মাছ আর মাংস রান্না করে ফেলো, হ্যাঁ, তোমরা রান্না করে ফেলো, আমি এসে স্নান করে খাবো, ঠিক আছে?
ঢং ঢং স্নান করো।
হ্যাঁ, ঢং ঢং আমি স্নান করে আসবো। ঠিক আছে, তোমরা রান্না করো। না, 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 স্নান করিনি, স্নান করতে যাবো এখন আমি। তোমরা রান্নাটা করে ফেলো, শেষ করো রান্না। হ্যাঁ, মাছ আর মাংস, মাছ কিন্তু হচ্ছে, তারপরে মাংস রান্না করে রাখবে। হ্যাঁ, ঠিক আছে, টাটা, পরে দেখা হচ্ছে।